হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার নিউ একটা ব্লগে। আর আমাদের saksharmela এখন শুরু হয়ে গেছে। আর সাকসারের মেলায় আমরা যাব না এখনও কথা হলো। saksharmela পরের ভিডিওয় আমরা দেখাবো। তার আগে আমার এই মিনি ব্লগে যারা আছে, আমার নিউ চ্যানেলে যারা আছেন, চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, করতে ভুলবেন না প্লিজ ভাই। একটা সাবস্ক্রাইব করলে অনেক সাপোর্ট আপনাদের আমার ইউটিউব চ্যানেলে হবে। প্লিজ ফলো করো, একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলোটা করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এই মিনি ব্লগ কীরকম, মিনি ব্লগটা আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্ট করবেন। ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন। এরম সুন্দর যেন ব্লগ আপনাদের কাছে নিয়ে যেতে পারে। আর ব্লগটা কিরম হয় আপনারা কমেন্টও করবেন, যেন আরও সুন্দর ব্লগ নিয়ে আমি আসতে পারি। এই ইমান চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো।